হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে যেগুলো দেখবো লোন দেখাবো আপনাদেরকে। এখানে অনলি 500 টাকা করে, 550 টাকা পাবেন লোনগুলো। তো অ্যাড্রেসটা আমরা শুরুতে দিয়ে দিচ্ছি, দেখেন এটা হবে আপনার সুফিয়া ফ্যাশন, সুভাষ এরামা সেন্টার, 304 305 নম্বর দোকান হবে, চতুর্থতলা। আর মোবাইল নাম্বার দেওয়া আছে, নাম্বার আপনার যোগাযোগ করে আসবেন। এটা ইমো নাম্বার 0191081244461, এই নাম্বার যোগাযোগ করে আপনারা চলে আসতে পারবেন। তো এখানে কিন্তু এছাড়া অনেক কালেকশন আছে, অনেক অনেক ডিজাইন আছে, চন্ডী ডিজাইন আছে, সবই পাবেন আপনারা, সবই হোলসেলে পাবেন আপনারা এগুলো। এখানে আসলে এগুলো নিতে পারবেন, অনেক ডিজাইন আছে। তো আমরা অ্যাট ফার্স্ট দেখাচ্ছি ডিজাইনটা, এটা কিন্তু আপনারা অনেক সুন্দর হবে ডিজাইন। দেখেন গলা কাছে দেখেন, এই প্রিন্টটা থাকবে এবং নিচের অল বোর্ডে এই কাজটা থাকতেছে, নিচে হবে প্যানেলটা হবে, এটা হাতাটা, এটা
আপনি দেখেন, চাইলেও না, আপনি বলেন।
ব্যাক পার্ট, ব্যাক পার্ট নিচে কিন্তু এই প্রিন্টটা থাকবে।
আপনি রাখেন, নিচে রাখেন, রাখেন, যেটা পছন্দ না ওইটা রাখে দেন, সমস্যা নেই।
ওনাটা হবে অনেক সুন্দর কিন্তু, যে ওনারা দেখেন অনেক গর্জিয়াস হবে ওনারা, ওনার প্রিন্টগুলো কিন্তু অনেক গর্জিয়াস। সেলোয়ার হবে এক কালারের ভিতরে, প্রাইসটা অনলি 550 টাকা।
এগুলোর মধ্যেও নিতে পারেন ভাই।
আর প্রত্যেকটারই কালার হবে কিন্তু চারটা করে। দেখ এটাও কিন্তু অনেক সুন্দর হবে, সাদার ভিতরে, সাদার ভিতরে কাজটা অনেক গর্জিয়াস লাগতেছে। এই নিচে এটা হবে হাতাটা,
আপনি দেখেন, আমি চাই আসছে না।
এই ব্যাক পার্টের প্রিন্টটা খুব সুন্দর হবে। এই যে ব্যাক পার্টের প্রিন্টটা, এটা অনেক নাইস লাগতেছে প্রিন্টটা। সেম ডিজাইনের আপনাদের ওনাটা হবে সেম ডিজাইনের,
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পাচ্ছেন।
সেম ডিজাইন থাকতেছে। আর প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে।
এটা সালোয়ারটা, এটা সালোয়ার।
এই সালোয়ারটা হবে এক কালারের ভিতরে, প্রাইস থাকতেছে অনলি 550 টাকা।
সমস্যা নেই। আর মালগুলো যে সবগুলো ব্যবহার
এই ডিজাইনটা কিন্তু অনেক গর্জিয়াস লাগতেছে, অনেক কম রেঞ্জে পাবেন, হোলসেল প্রাইসে পাচ্ছেন এগুলো।
না পেলেও সমস্যা নেই, 10 দিন 15 দিন 1 মাস
ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা, আর নিচে স্লিপ।
ওগুলো টেস্ট করে নেবেন, যেটা ফাঁকা দেখবেন নিয়ে আসবেন। অন্যটা
ওড়নাটা হবে এটা অনেক সুন্দর দেখেন। আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় হচ্ছে, প্রত্যেকটা ওড়না অনেক বড় বড় হবে। এই সালোয়ারটা হবে, প্রাইসটা হবে ঠিক 550 টাকা হলে পারবেন। এই দেখেন আর ডিজাইন হবে, এটা গলা কাজটা সুন্দর হবে, এই যে গলা কাজ থাকবে, প্রিন্টটা অনেক সুন্দর, নিচের প্রিন্টটা হবে এটা, আর স্লিপটা সেম থাকতেছে। ব্যাক পার্টটা হবে,
সালোয়ারটা
সালোয়ার হবে,
মার্কেটে 1500।
ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো কিন্তু অনেক বড় হবে। ওড়নাগুলো কালারগুলো দেখে দেন তো, একটা চারটা কালার হবে, চারটা কালার দেখে দেন।
চারটে কালার,
প্রত্যেকটা ডিজাইনে চারটা কালার হবে। দেখেন এই যে এটা কি কালার হবে, এটা ব্ল্যাক না, ব্ল্যাক
ব্ল্যাক, একটা ব্ল্যাক, মাস্টার হলুদ, মিষ্টি কালার আর পেস্ট কালার।
পেস্ট কালার। এই চারটা কিন্তু প্রত্যেকটা ডিজাইন চারটা কালার থাকবে।
প্রতিটা ডিজাইন চারটে করে কালার থাকে।
চারটা কালার। দেখেন এই প্রিন্টটা কিন্তু অনেক গর্জিয়াস হবে, দেখতেছেন আপনারা। আর কিন্তু রং কালার গ্যারান্টি পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর হবে প্রিন্টটা। এই যে ফ্রন্ট পার্টটা হবে দেখেন,
ফেরদৌসি লোন কালেকশন।
এই যে এটা ব্যাক পার্টটা হবে, ফেরদৌসের কপিটা পাচ্ছেন আপনারা এখানে। সালোয়ারটা হবে,
এখান থেকে দুইটা কালার নিছেন, এগুলো ওই মালটা এটা। হ্যাঁ, এটা ভিন্ন আর কি, এই কালারটা ভিন্ন।
এই ওড়নাটা অনেক গর্জিয়াস হবে, অনেক বড় হবে।
এমনি কয়টা একটা, দুইটা আর একটা কালার,
হ্যাঁ, অনেক গর্জিয়াস পাচ্ছেন এবং অনেক বড় হবে ওড়নাটা। প্রাইসগুলো সেম থাকতেছে। এই প্রিন্টটা সুন্দর হবে, অনেক সুন্দর হবে। এই প্রিন্টটা দেন, গলার কাজটা অনেক গর্জিয়াস দেখতেছেন আপনারা। এবং নিচে কিন্তু আপনার স্লিপটা থাকতেছে।
কালো আছে, বেশি কালার আছে।
ব্যাক পার্ট,
এগুলো
ব্যাক পার্ট হবে এটা, অনেক সুন্দর। প্রাইসটা সেম থাকতেছে।
এটা দেখাইবো,
সালোয়ারটা এক কালারের ভিতরে।
দেখাইছিলাম আপনি না দেখেন,
ওনাটা আরো
এটা চারটে কালার আছে,
হ্যাঁ, ওড়নাগুলো হবে দেখেন, এই ওড়নাটা অনেক বড় হবে, অনেক গর্জিয়াস দেখতেছেন, সুন্দর হবে কিন্তু ওড়নাটা।
চারটে।
প্রাইসগুলো 550 টাকা করে পাবেন। এই দেখেন এই ডিজাইন দেখতেছেন, এটা কিন্তু অনেক গর্জিয়াস। প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর, কিন্তু প্রত্যেকটা প্রিন্ট সুন্দর হবে। এই যে ব্যাক পার্টটা, ব্যাক পার্টের প্রিন্টটা দেখেন অনেক গর্জিয়াস, কিন্তু অনেক ভালো লাগবে পরলে। আর এটা হবে আপনার স্লিপটা,
সালোয়ারটা।
এই সালোয়ারটা পাবেন। আর রং কালার গ্যারেন্টি পাচ্ছেন। যারা বিজনেস করেছেন তারা এখানে আসতে পারবেন। বিজনেস করলে একটু আপনাদের জন্য সুযোগ সুবিধা আছে আরও। এই কালারটা কিন্তু অনেক সুন্দর হবে, প্রিন্টটা দেখেন অনেক গর্জিয়াস লাগতেছে প্রিন্টটা, পরলে অনেক ভালো লাগবে। আর প্রত্যেকটা কালার হবে কিন্তু চারটা করে। এই দেখ, এটা গলার কাজটা হবে, হলুদের মাঝে আছে, অনেক গর্জিয়াস লাগতেছে গলার কাজটা। আর নিচের প্যানেলটা দেখেন, এটা কিন্তু সুন্দর হবে। এটা হবে আপনার হাতাটা হবে,
মেয়েদের দিতে গেলে তো
এই যে ব্যাক পার্টটা হবে।
কট করে কট করে আর কট করে একটু খাই আছে
ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস।
সামনে সেটা
এই যে প্রিন্টটা দেখেন অনেক গর্জিয়াস হবে প্রিন্টটা। আর প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক বড়, বিশাল বিশাল ওড়না পাচ্ছেন আপনারা, খুবই কম রেঞ্জে পেয়ে যাবেন এগুলো। আর যারা বিজনেস করছেন তারা অবশ্যই এখানে আসতে পারবেন, যারা বিজনেস করেন তাদের জন্য ছাড় হবে।
এই যে ডিজাইনটা পাবেন, এটাও কিন্তু অনেক সুন্দর হবে। গলার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর হবে ডিজাইনটা, প্রিন্টটা কিন্তু অনেক গর্জিয়াস।
না, এটা নেন নাই কেন?
নিচে প্যানেলে থাকবে প্রিন্টটা এবং স্লিপটা, এটা ব্যাক পার্টের প্রিন্টটা সুন্দর। আর এগুলো কিন্তু রং কালার গ্যারেন্টি।
সালোয়ারটা
সালোয়ারটা হবে,
গোসে না মাল
ওড়নাগুলো অনেক বিশাল বিশাল ওড়না কিন্তু,
সব আইলেবেল।
ওড়নাটা অনেক বিশাল হবে দেখেন, কালারটা অনেক সুন্দর হবে ওড়নাটার, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
এখান থেকে চারটা দিকে, হ্যাঁ।
সবগুলোর প্রাইসে 550 টাকা থাকবে। এই দেখেন এটার কাজটা দেখছেন অনেক গর্জিয়াস, প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছে। এই যে প্রিন্টটা হবে, নিচের স্লিপটা হবে, এটা
হ্যাঁ,
ব্যাক পার্টটা আরও সুন্দর, অনেক গর্জিয়াস, হাতাটা স্লিপটা গর্জিয়াস, ওড়নাটা আরও গর্জিয়াস দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক খুবই সুন্দর লাগতেছে ওড়নাটা।
এটা একটু অন্য কালার
এই যে প্রাইসটা থাকতেছে অনলি 550 টাকা।
কোন মালটা চাইছেন না?
কালার হবে চারটা করে, প্রত্যেকটা চারটা করে কালার পাবেন আপনারা। লালের ভিতরে অনেক, এটা আরও অনেক গর্জিয়াস হবে এই ডিজাইনটা দেখেন, লালের ভিতরে হবে অনেক সুন্দর হবে। এই যে ব্যাক পার্টটা হবে আর নিচে স্লিপটা হবে। এটা সালোয়ারটা পাচ্ছেন কফি কালারের, ওড়নাটা পাচ্ছেন এটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখেন, খুবই সুন্দর হবে ওড়নাটা। এই যে
মাত্র 550 টাকা।
অনলি 550 টাকা। আপনার এছাড়াও আরও অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, আপনারা কিন্তু শোরুমে আসলে পেয়ে যাবেন, অনেক অনেক ডিজাইন আছে। এছাড়া আমরা ইমো নাম্বার দিয়ে রাখছি, আপনার ইমো নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখানে কিন্তু প্রত্যেক দিন ডিজাইন আছে, শুধু একটাই না, লোন ছাড়াও কিন্তু অনেক আছে। কাতান চাইলে কাতান পাবেন, এবং চন্ডি যেগুলো চলতেছে এখন, চন্ডি কিন্তু খুবই ডিজাইন আছে এখানে, চন্ডিগুলো আসলে নিতে পারবেন আপনারা। অনেক অনেক কালেকশন আছে চন্ডির কিন্তু। তো ওকে হ্যাঁ বেশ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।